নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো শোল মাছ নিয়েছি আমি। তো আজকে কিন্তু শোল মাছের রেসিপি তৈরি হবে। তো সবগুলো মাছ কিন্তু পিস রান্না হবে না, যে কয়টা লাগবে আমি সেই কয়টা নিয়ে রান্না করব, আর বাকিগুলো কিন্তু রেখে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি। এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্তই হয়। তো অবশ্যই বলবো যারা এইভাবে কখনো রান্না করেননি তারা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আলুটা আমি ভাতে সেদ্ধ করে মানে সেদ্ধ দিয়েছি গোটা অবস্থাতেই, আর আলুটা কিন্তু ফুলফিল পুরো সেদ্ধ করিনি, প্রায় 60%-এর মতো সেদ্ধ করেছি। মানে উপরটা সেদ্ধ হয়েছে, ভেতরটা কিন্তু এখনও তাজাই আছে, ভেতরটা পুরোপুরি সেদ্ধ হয়নি। তো এরকম 50-60% সেদ্ধ করে নিতে হবে। আমি তার আগে কিন্তু আলুটাকে মানে ভাতের থেকে বের করে নিয়েছি পুরোপুরি সেদ্ধ হওয়ার আগে। তো এখন আমি চার চির করে কেটে নিয়েছি। তো দেখুন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, সাথে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, না জিরে, গোটা জিরে তো ফোড়নে দিয়েছি। এখন যে গোটা আলুগুলো আছে এই আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো আলুগুলো কিন্তু এভাবে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সময়টাও কম লাগে, আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায়, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। পুরোপুরি যদি সেদ্ধ করা যায় তাহলে কিন্তু সেই আলুটা একটা আলাদা স্বাদ হয়, আর আলুটাকে যদি এরকম কাঁচা অবস্থাতে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সেটা একটা আলাদা স্বাদ হয়। তো যার জন্য একটু আলাদা রকম স্বাদ তৈরি করার জন্য কিন্তু আলুটাকে আমি আজকে 50%-এর মতো 60%-এর মতো প্রায় সেদ্ধ করে নিয়েছি, আর বাকিটা কিন্তু ভেজে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন এখন আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর এখানে দিয়ে দিয়েছি হালকা একটু হলুদ, যাতে ভাজা করার সময় কালারটা খুব সুন্দর আসে। আর এখানে কিন্তু হলুদটা আমি আবারও দেবো। তো এখানে কিন্তু হলুদটা শুধু আলু ভাজা করার জন্য দিয়েছি, আর তরকারিতে মানে ঝোলের জন্য কিন্তু আলাদাভাবে আবারও হলুদ দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আলুগুলো এখন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এক এক করে আমি এখন মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে আমি 2 চামচের মতো আদা বাটা নিয়েছি। এখন আদাটাকে এখানে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, এরপর বাকি মশলাগুলো কিন্তু এক এক করে দিতেই থাকবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আদাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো আপনাদেরকে আগেই বলেছি যে হলুদ কিন্তু আমি দুবারই দিব, প্রথমটা ভাজার জন্য দিয়েছি, আর এখানে ঝোলের জন্য আমি কিন্তু হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানে মাখা হয়ে গেছে। এখানে কিন্তু আজকে কোনো জলে গুলে কিন্তু কোনো মশলা আমি দিইনি। তো এখানে কিন্তু আমি এই শুধু এই ভাজাতেই আমি মশলাগুলো দিয়ে দিয়েছি শুকনো অবস্থাতেই। তো এখন কিন্তু ভাজাটা হয়ে গেছে। এই যে আমি দেখতে পাচ্ছেন এখন যেহেতু শীতের মৌসুম, তো এখন কিন্তু এই মটরশুঁটিটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু মটরশুঁটিটা আমি দিয়ে রান্না করছি শোল মাছ আজকে। তো মটরশুঁটিটাকে কিন্তু অবশ্যই বেশি করে কিন্তু ভাজতে যাবেন না, কারণ মটরশুঁটি বেশি ভাজলে কিন্তু শুটো হয়ে যায়, মানে চুপসে যায়, তো সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো অবশ্যই চেষ্টা করবেন একটুখানি নাড়াচাড়া করে কিন্তু জলটা দিয়ে দিতে, এতে করে মানে একটুখানি ভাজাও হয়ে যাবে, আবার মানে খেতেও কিন্তু ভালো লাগবে। আর যদি বেশি করে ভাজতে যান তাহলে মটরশুঁটিগুলো কিন্তু একদম চুপসে শক্ত হয়ে যাবে। তো অবশ্যই বেশি করে ভাজবেন না, শুধু দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে দেবেন।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু গরম জলটা আমার রেডি ছিল, যার জন্য কিন্তু দেওয়া মাত্রই জলটা গরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যতটুকু ঝোল করব সে আন্দাজ মতো কিন্তু জল দেবো। তো এখানে কিন্তু আলুটা একটু সেদ্ধ করারও ব্যাপার আছে। আলুটা আমি ভেজে নিয়েছি, ভেজে নিলেও কিন্তু পুরোপুরি সেদ্ধ কিন্তু আমি করিনি, তো একটুখানি শক্ত শক্তই ছিল। তো এখন আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে বন্ধুরা দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো যে কয়েকটা পিস দিচ্ছি সেই কয়েকটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো দেখাচ্ছি না। তো এখানে কিন্তু দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ইচ্ছে করলে আপনারা নামিয়েও নিতে পারেন। তো আমি কিন্তু এখানে নামিয়ে নিচ্ছি না। এই মাছ ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজ আমি দিয়েছি, একটা গোটা পেঁয়াজ আমি দিয়েছি। এখন পেঁয়াজটাকে এখানে মাছগুলোর সঙ্গে কিন্তু একসঙ্গে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর আমি এদিকে কিন্তু তরকারিটা আমি পুরোপুরি রান্না হয়ে গেছে, আমি কিন্তু তরকারিটা নামিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম পুড়ে ফেলবেন না, এরকম করে হালকা ভাজা করে নেবেন। আর এখন দেখুন এখানে যে ঝোলটা তৈরি হয়েছিল সেখানে কিন্তু আমি নামিয়ে রেখেছিলাম, আর সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম, এখন সোমবারে দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে এভাবে যদি সম্বার করা যায় তো শোল মাছের কিন্তু একটা দুর্দান্ত স্বাদ চলে আসে। তো বন্ধুরা অবশ্যই বলবো এরকম দুর্দান্ত স্বাদ তৈরি করতে হলে অবশ্যই আপনারা দ্বিতীয়বার এরকম করে একটু পেঁয়াজ সম্বার করে নেবেন, তাহলে দেখবেন এর স্বাদ কিন্তু আরও দুর্দান্তই হয়েছে আর সবাই খেয়ে খেয়ে খুশিও হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কালারটা মানে ঝোলের সময় বোঝা যাচ্ছিলো না, এখন নামিয়ে নেওয়ার সময় তেলটা কিন্তু পুরোপুরি উপরে ভেসে উঠেছে। আর দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছে। এইভাবে মটরশুঁটি দিয়ে যারা এখনও শোল মাছ খাননি তারা অবশ্যই একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, এই প্রসেসগুলো অবলম্বন করবেন আর এইভাবে পেঁয়াজ সম্বার দিয়ে রান্না করবেন, দেখবেন দুর্দান্তই হবে খেতে। তো যে সমস্ত বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটু কমেন্ট করতেও ভুলবেন না।